ওয়া বারাকাতুহু। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুসেন হঠাৎ থমকে দাঁড়ায়, দুল দুলির পা দেবে যায়, আসিল মনে মৃত্যুর ভয়। হুসেন হঠাৎ থমকে দাঁড়ায়, দুল দুলির পা দেবে যায়, আসিল মনে মৃত্যুর ভয়। হুসেন হঠাৎ থমকে দাঁড়ায়। বলে হোসেন শোনো বয়ান, আর তো এগিয়ে যাব না, না না জান যা বলে গেল মিলে গেল দেখো না, এইখানে মউত হবে। এইখানে মউত হবে এই পবিত্র কারবালায়। হুসেন হঠাৎ থমকে দাঁড়ায়, দুল দুলির পাদে বেজায়, আসিল মনে মৃত্যুর ভয়। হুসেন হঠাৎ থমকে দাঁড়ায়। আমার আপন আত্মীয় স্বজন এইখানে শহীদ হলো, ফোরাত নদীর সকল পানি কাফের জিদ ঘিরে নিল। এই পানির পিপাসা এই পানির পিপাসায় আমার মুজাহিদ শহীদ হয়। হোসেন হঠাৎ থমকে দাঁড়ায়, দুল দুলির পা দেবে যায়, আসিল মনে মৃত্যুর ভয়। হোসেন হঠাৎ থমকে দাঁড়ায়। এলো শিমর নিয়ে তলোয়ার, কাটিতে হোসেনের ঝড়, কিছুতে না গলা কাটে নানাজির চুমায় ছোঁয়া। হোসেন বলে, ওরে শিমর, হোসেন বলে, ওরে শিমর, উপুড় করে কাটা হয়। হোসেন হঠাৎ থমকে দাঁড়ায়, দুল দুলির পা দেবে যায়, আসিল মনে মৃত্যুর ভয়। হোসেন হঠাৎ থমকে দাঁড়ায়। মা ফাতেমার চোখের তারা দীপ এখানে বিলীন হয়। কোরাইশ বংশের এই প্রদীপটি এইখানে গো নিভে যায়। রওশন কবির এই বয়ান, রওশন কবির এই বয়ান, সবার মনে ব্যথা জাগায়। হুসেন হঠাৎ থমকে দাঁড়ায়, দুলদুলির পা দেবে যায়, আসিল মনে মৃত্যুর ভয়। হোসেন হঠাৎ থমকে দাঁড়ায়, দুলদুলির পা দেবে যায়, আসিল মনে মৃত্যুর ভয়। হোসেন হঠাৎ থমকে দাঁড়ায়।
ধরো। ছেড়ে দিই। চলো এবারে।
10 টাকা হলো, 5 টাকা ট্যাবলেট তো আমার দিতে পারবে।
কি?
গ্যাসের ট্যাবলেট 10 টাকা দাও, 5টা।
হ্যালো, হ্যালো,
এইবার তুলে নে, তুলে নে, তুলে নে।
আর বলবে?
না, এবারে ঘর যাবো, গা তো ধোবো, তবে কাজ করবো। এখন আর কালকে।
কি এইটু ফেলে নাই।
হুম।
ভাই দেবে।
পাঁচজন দেখতে আরেকটা বলো।
হুম, আর দেখলে আমার গা হাত আমার শরীর অতিরিক্ত মানে গরম হয়ে গেছে। হ্যাঁ, অতিরিক্ত গরম হয়ে গেছে।
আখের রস খাও, আখের রস।
হ্যাঁ, আগে রস খেলে কি হবে? আগে রস খেলে কি আর কি হবে? আগে রস খেলে হবে না রে বাবা, আগে রস এখানে আগে রস কি আন, আমি খাই একটা ধরি। হ্যাঁ।
সকালে আবার খাবে মর্নিং এ।
হ্যাঁ হ্যাঁ। তুমি লেখো। আজ কি বার? আজ কি বার লেখো।
বৃহস্পতিবার।
আজ বৃহস্পতিবার। পেনটা করে দিলাম, পেনটা ও পেন হবে না হয়তো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি লেখো।
কি লিখবো?
বৃহস্পতিবার একটি, বৃহস্পতিবার একটি, শুক্রবার দুটি, শনিবার একটি, রবিবার একটি।
একটা করে সব লিখবো?
হ্যাঁ, হয়েছে।
বৃহস্পতিবার একটি।
ওরম বাদ দিয়ে দাও, বাদ যাও। বৃহস্পতিবার কালকে শুক্রবার তো, শনিবার এক, শনিবার দুটি,
হুম। শুক্রবার একটি।
হ্যাঁ, শুক্রবার একটি, শনিবার দুটি, সব একটা একটা করে লিখে দাও, বাদ দে দে। ওই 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 দুটো শুধু একটা ইয়ে পড়বে।
শনিবার দুটো।
হ্যাঁ, একটা, দুটো, তিনটে, চারটে, আরেকবার আরেকটা।
হুম হুম।
এই তো, আর এই তো মোট মোট চার দাগ হবে। বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার।
হুম।
এই ও কি হলো? তো ওসব তুলছিস কে? ও কি মাথাটা খারাপ হয়ে গেল? আচ্ছা ঠিক আছে।
রবিবার একটা।
হ্যাঁ, শুধু শুক্রবার, শুক্রবার হচ্ছে বৃহস্পতিবার একটা, শুক্রবার দুটি, শুক্রবার দুটি, শুক্রবার দুটি।
হুম।
দুটো কোথায় দিয়েছো? দু জায়গায়। এবারে একটা একটা। এই তো এরকম, এই এই দেখো, এই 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 কারণে করছে, এই এই এক এক, আজকের এক দুই তিন, এই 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 4 দিনে। ঠিক আছে, এবার ঠিক আছে।
হুম।
এটা দুপুরে খাওয়ার পর আজকে তোমার কাজ হলো এই একটা একটা সব কটা খাওয়া হবে। এটাকে এই যে নড়তেছে, এটাকে এখন খেয়ে দেবে, খেয়ে দিয়ে ভাত টাত খেয়ে দিয়ে এটা খেয়ে দেবে, খেয়ে দিয়ে তার সবার সময় এটা খেয়ে দেবে, হয়ে গেল।
হুম হুম। হুম। হুম।
কালকে থেকে এবারে এটা দুপুর দুপুর এই দুপুরে খাওয়ার পর, ঠিক আছে?
হুম।
এটা সকালে খাওয়ার পর, সকালে খালি পেটে, ঠিক আছে? কালকে পর্যন্ত দুদিন হবে। আর ওইটা হচ্ছে কি রাত্রে শোবার সময় উষ্ণ গরম জল সহ, রাত্রে শোবার সময় উষ্ণ গরম জল সহ, মানে গরম পানি দিয়ে খেতে হবে ওটা।
হুম। পাক্কা।
550 দে, নাহলে 5 দে, তোর দিতে হবে না। টুইঙ্কল টুইঙ্কল কেন ঘর যা, যেমন কর্ম তেমন করো।
আর একটা বলো বললে আর একটা যা, আর 5টা মিনিট নাও।
কি আজ চলে যাবো তো, কি আমার গা ধুতে হবে তো।
ওটা কার?
ও তোমার না, গা ধোবো তো।
আর একটা বলো হালকা করে বলো, 5 মিনিটে বলো এটা।
কি হলো হুম,
নবীর মাঝে নবীর মতো চমকায় আমার মুহাম্মদ রসুল, দুনিয়ার বাদশাহ যিনি, তিনি হলেন মুহাম্মদ রসুল।
ছোট লোক তো, তো গলাটা বেশ পালছাই। আর আমার তো আমার নবী প্রাণের নবী মুহাম্মদ বিদ্যা
তখন এটা বলা
এই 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 এইটা কালকে দেওয়া হয়েছিল না? আমার নবী প্রাণের নবী গো।
এটা বলা হয়নি।
হ্যাঁ, তাতে এইটা চালানো আছে নাকি?
হ্যাঁ,
চলেছে, এসব কথাবার্তা হচ্ছে।
তুমি আর বলো, তুমি আসুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদারে। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। যে দেখেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদারে। কিয়ামতের ওই কঠিন দিনে নফসি নফসি বলিবে, কিয়ামতের ওই কঠিন দিনে নফসি নফসি বলিবে, আপনি ছাড়া কে করিবে পার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। দূর আরবের মরুর বুকে আসলেন আপনি নূর হয়ে, দূর আরবের মরুর বুকে আসলেন আপনি নূর হয়ে, দূর হলো সব জগতে আঁধার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদারে। দূর আরবের মরুর বুকে আসলেন আপনি নূর হয়ে, দূর আরবের মরুর বুকে আসলেন আপনি নূর হয়ে, দূর হলো সব জগতে আঁধার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার।
কিয়ামতের ওই কঠিন দিনে নফসি নফসি বলিবে, কিয়ামতের ওই কঠিন দিনে নফসি নফসি বলিবে, আপনি ছাড়া কে করিবে পার? আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার।
এবারে ঘরে যাচ্ছ না?